সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে H S C B M T first year বা প্রথম বর্ষের জন্য দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস অনুসারে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এক বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় যে সিলেবাসের পরীক্ষা অনুষ্ঠিত হবে মূলত সেই সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আজ কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তো এখানে ছয়টি মডিউল রয়েছে, সেই ছয়টি মডিউলের যে তাত্ত্বিক বিষয়টি রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। তো আমরা তাত্ত্বিক যে অংশটি রয়েছে সেটি একটু আমরা দেখে নেই। অধ্যায় এক, প্রাতিষ্ঠানিক কাঠামোর আলোকে হিউম্যান রিসোর্স পরিকল্পনা কার্যক্রম পরিচালনা সহায়তা। এখান থেকে আমাদের পড়তে হবে সংস্থা এবং প্রতিষ্ঠানের কাঠামোর ধারণা, প্রতিষ্ঠানের কাঠামোর প্রকারভেদ, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ধারণা, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের কার্যাবলী, উদ্দেশ্য এবং লক্ষ্য, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের দায়িত্বসমূহ, হিউম্যান রিসোর্স ব্যবস্থাপক এবং কর্মী ব্যবস্থাপকের অর্থাৎ পার্সোনাল ম্যানেজারের মধ্যে পার্থক্য, বাংলাদেশে হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনার বর্তমান অবস্থা, চ্যালেঞ্জ এবং প্রতিকারের উপায়। উপ অধ্যায় এক দশমিক তিন থেকে আমাদের পড়তে হবে হিউম্যান রিসোর্স পরিকল্পনার সংজ্ঞা, হিউম্যান রিসোর্স পরিকল্পনার প্রয়োজনীয়তা, হিউম্যান রিসোর্স পরিকল্পনার পদ্ধতি এবং ধাপসমূহ, শিডিউলিং সফটওয়্যার অথবা ম্যাট্রিক্স ব্যবহার পদ্ধতি, ছোট দলের ধারণা, ছোট দল গঠন পদ্ধতি। এরপর রয়েছে মডিউল দুই, হিউম্যান রিসোর্স সংগ্রহ এবং পরিকল্পনায় সহায়তা। এখান থেকে আমাদের আমাদের যে তত্ত্বীয় যে অংশটি রয়েছে, হিউম্যান রিসোর্স সংগ্রহের ধারণা, হিউম্যান রিসোর্স রিসোর্স সংগ্রহের নীতিমালা, হিউম্যান রিসোর্স সংগ্রহের উৎস। এরপর উপ অধ্যায় দুই দশমিক দুই থেকে আমাদের পড়তে হবে হিউম্যান রিসোর্স সংগ্রহ প্রক্রিয়ায় হিউম্যান রিসোর্স বিভাগের ভূমিকা, হিউম্যান রিসোর্স সংগ্রহের পদ্ধতি এবং প্রক্রিয়া, হিউম্যান রিসোর্সের যে নিয়োগ বিজ্ঞাপন এবং লিফলেট তৈরির যে পদ্ধতি রয়েছে আর সেটি। এরপর হচ্ছে উপ অধ্যায় দুই দশমিক তিন, ইউনিট লেভেল কর্মীদের কাজ ও বেতন ভাতা নির্ধারণ, ইউনিট লেভেল কর্মীদের কাজসমূহের ধারণা, ইউনিট লেভেল হিউম্যান রিসোর্সের বেতন ভাতা অন্যান্য সুযোগ সম্পর্কিত প্রতিষ্ঠানের নীতিমালা, স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেমের পদ্ধতির ধারণা, প্রতিষ্ঠানের নৈতিক মূল্যবোধ সম্পর্কিত বিষয়সমূহের ধারণা, প্রতিষ্ঠানের বিভিন্ন স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি বা প্রকারভেদ। এরপর রয়েছে মডিউল তিন, হিউম্যান রিসোর্স নির্বাচন সহায়তা। এখান থেকে আমাদের পড়তে হবে হিউম্যান রিসোর্স নির্বাচনের ধারণা, হিউম্যান রিসোর্স নির্বাচনের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা, হিউম্যান রিসোর্স নির্বাচন প্রক্রিয়ার সুবিধা এবং সীমাবদ্ধতা, হিউম্যান রিসোর্স সংগ্রহ নির্বাচনের মধ্যে পার্থক্য, কর্মী নির্বাচনে বিভিন্ন প্রকার দাপ্তরিক কাজসমূহ।
উপ অধ্যায় তিন দশমিক দুই থেকে আমাদের পড়তে হবে আবেদনপত্র লেখার পদ্ধতি, নিয়োগপত্র লেখার পদ্ধতি এবং যোগদানপত্র এবং অনুসন্ধানপত্র লেখার পদ্ধতি। এরপর রয়েছে মডিউল চার, কর্মীর দক্ষতা উন্নয়নের সহায়তা। এখান থেকে আমাদের আজ অংশটি পড়তে হবে প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের ধারণা, প্রশিক্ষণের প্রকারভেদ, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা, পেশাগত পরিকল্পনা ও পেশাগত উন্নয়নের ধারণা, সাকসেস পরিকল্পনার ধারণা পদ্ধতি, প্রশিক্ষণ পরিকল্পনার ধারণা, প্রশিক্ষণ পরিকল্পনার উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা, প্রশিক্ষণ ক্যালেন্ডার পরিকল্পনার বৈশিষ্ট্য, কর্মীদের দক্ষতা এবং প্রশিক্ষণ যাচাই পদ্ধতি, অনলাইন প্রশিক্ষণের ধারণা, বিভিন্ন প্রকার অনলাইন প্রশিক্ষণ যেমন distance training, learning simulation and training, blended training ইত্যাদি। এরপর রয়েছে মডিউল পাঁচ, নথি সংরক্ষণ এবং দাপ্তরিক কাজ। এখান থেকে আমাদের পড়তে হবে নথিকরণের ধারণা, নথি সংরক্ষণের গুরুত্ব প্রয়োজনীয়তা, নথি সংরক্ষণের বৈশিষ্ট্য শর্ত, নথি সংরক্ষণের সুবিধা, ই নথি সংরক্ষণের পদ্ধতি। এরপর রয়েছে নথির প্রকারভেদ, সূচীকরণের ধারণা, সূচীকরণের পদ্ধতিসমূহ, খুচরা নগদানের ধারণা, খুচরা নগদানের প্রকারভেদ, খুচরা নগদানের নমুনা বা তৈরির পদ্ধতিসমূহ, চাহিদাপত্র, চাহিদাপত্রের ধারণা, চাহিদাপত্র তৈরির পদ্ধতিসমূহ, দাপ্তরিক কাজ, দাপ্তরিক পত্রের ধারণা, আদর্শ দাপ্তরিক পত্রের কাঠামো, দাপ্তরিক পত্র ও বাণিজ্যিক পত্রের প্রকারভেদ, সভার কার্যবিবরণী লিপিবদ্ধ ও সংরক্ষণ পদ্ধতি। এরপর রয়েছে মডিউল ছয়, প্রতিষ্ঠান এবং শিল্পের সাথে বিভিন্ন স্তরের হিউম্যান রিসোর্সের সম্পর্ক। এখান থেকে আমাদের পড়তে হবে যে তত্ত্বীয় অংশগুলো রয়েছে, শিল্প এবং শিল্পের সম্পর্কের ধারণা, শিল্প সম্পর্কে সরকার ব্যবস্থাপনা ও ট্রেড ইউনিয়নের ভূমিকা, বাংলাদেশে প্রচলিত শিল্পসমূহ, বাংলাদেশের দুর্বল শিল্প সম্পর্কের কারণ, শিল্প প্রতিষ্ঠানে হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনার ভূমিকা ও গুরুত্ব, বিভিন্ন শিল্পে বিভিন্ন প্রকারের মানব সম্পদ, শিল্প বিপ্লবের বিভিন্ন ধাপ, শিল্পের অভ্যুত্থান বর্ণনা, বাংলাদেশের বর্তমান শিল্পগুলোতে প্রযুক্তির ব্যবহার। এখন আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশনটি দেখে নেই। সংক্ষিপ্ত প্রশ্ন আটটির মধ্যে চারটি দিতে হবে বিশ নাম্বার এবং খ বিভাগ রচনামূলক প্রশ্ন আটটির মধ্যে চারটি দিতে হবে চল্লিশ নম্বর, অর্থাৎ ষাট নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট একের H S C B M T first year বা একাদশ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুসারে যে সিলেবাসটি, সেই সিলেবাস নিয়ে আলোচনা। তো আপনারা ভালোভাবে পরীক্ষা দেন, এটাই আমার একান্তই কাম্য। এবং আপনারা অবশ্যই সেকেন্ড ইয়ারে এই চ্যানেলটি ফলো করবেন। আশা করছি ফার্স্ট ইয়ারের মতো আপনারা সাপোর্ট পাবেন সেকেন্ড ইয়ারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।